রাখেন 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 রাখেন।
এখানে? আচ্ছা
বাবা, একটু ধরবেন?
দিন, আমাকে দিন। ও বাবা, Heavy.
এই যে আপনার বাজার।
Thank you.
You're welcome. Thank you আমাকে ড্রপ করার জন্য।
না না, thank you তো আমার আপনাকে দেওয়া উচিত। এত ভারী ভারী দুটা ব্যাগ কি কষ্ট করে ক্যারি করে আনলেন।
একটা ছোট সাজেশন দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বলেন না।
না মানে নেক্সট টাইম যখন বাজার করবেন এতগুলা বাজার একসাথে করবেন না।
হুম,
না মানে বলতে চাচ্ছিলাম যে আমার মতো এরকম স্ট্রং গার্ল তো আর আপনি সবসময় পাবেন না যে আপনার স্কুটির পেছনে আপনার এই ভারী ভারী ব্যাগ ক্যারি করবে।
স্মাইল।
ও, আমার ক্যামেরা।
জি, আপনার ক্যামেরা।
Thank you.
হ্যাঁ।
আসি তাহলে।